Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে কোনো ভিডিও দিতে পারিনি, কালকে একটু শরীরটা খারাপ ছিল বলে একটু ফ্রিভাবে ছিলাম। কালকে সানডে গেছে, একটু ফ্রিভাবেই কাটিয়েছি। আর চলো, আজকে সকালবেলা চান হয়ে গেছে, আজকেও ঠাকুর ঠাকুর সমস্ত দেয়া হয়ে গেছে, আর এখন রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই যে বসে বসে আমার সাথে ভ্যাজ ভ্যাজ করে যাচ্ছে, ভ্যাজ ভ্যাজ করে যাচ্ছে। তো চলো আর কি রান্না করছি চলো আর একবার তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দু পিস মাছ ভাজা আছে, আর এখানে মাছের ঝোল করে বসিয়ে দিয়েছি। তা এই মাছ ভাজা দিয়ে শুধু এই দুটো মাছেরই ঝোল হবে আজকে। মানে শুধু রনি খাবে, রনি খাবে আর খাবার নিয়ে যাবে। আর আমরা আজকে যেহেতু থাকছি না মানে রান্নাটা সেরে দিয়েই আমরা দুটো মুখে কিছু দিয়েই বেরিয়ে পড়বো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাকার বাড়িতে, sodpur-এ। তা কাকার ওখানে যাব বলে খুব মজা করব। অনেকদিন কাকারা ওই sodpur-এ যাওয়ার পর এই প্রথম যাব, তা বিশাল মজা হচ্ছে। বোনও যাবে, বোনের মেয়েও যাবে। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রচুর হাসি মজা, অনেকদিন হা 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 করে হাসি না কারোর সাথে, হাসি এমনি, কিন্তু ওই মন খুলে প্রাণ খুলে হাসিটা অনেক দিন হয় না। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আবার রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। ওকে, রেডি একদম হয়ে গেছি। এই যে দেখো, একটা রানি পিঙ্ক আর হোয়াইট কালারের একটা কুর্তি পরেছি, আর বাবু এই গেঞ্জি পরেছে। বাবু রনির গেঞ্জিই পরে নেয়, রনিও ওর পরে নেয়, বাবা ছেলে এই করে। তা যাই হোক, গরমের মধ্যে আর কি সাজবো, ঘাম শুরু হয়ে গেছে। চলো, বোনও ওদিক থেকে বেরিয়ে পড়েছে, তাহলে চলো আবার রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো, আমি আর ছেলে তো বেরিয়ে পড়লাম, ওদিকে বোনও এসে গেছে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। যাই, তারপরে একসাথে বাসে উঠবো। এই আখের রসে ঠুং ঠুং আওয়াজগুলো কি ভাল লাগে না? টুং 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 টুং। বোনরা চলে এসছে, এখন একটা জায়গায় ছাওয়া ছাওয়া এসে দাঁড়া, ছাওয়ায় দাঁড়াই, বাস আসুক তারপরে উঠবো। বাস স্ট্যান্ডেই দাঁড়িয়ে আছি। আমরা বাসে উঠে গেছি, আমিও জানলার ধারে বসেছি, বাবুও জানলার ধারে বসেছে, মেয়েও জানলার ধারে বসেছে, আর পাশে বোন আছে। হ্যাঁ, ছোট্টবেলা থেকে বাসে উঠবো তো জানলার ধারে বসবো। চলো একবারে নেমে আবার ফোন করবো, এই ফোন করবো বলছি, কথা বলবো। আমরা বাস থেকে নামবো, এই সময় দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তখন আমরা বাস থেকে নেমে টোটোয় উঠে গেছি, আর তখন আমার বোন বললো আমাকে দেখা, আমাকে দেখা, যেই ওকে দেখালাম ক্যামেরা বন্ধ হয়ে গেল। তা যাই হোক, এবার আমরা টোটোতে উঠেছি। বাবারে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে এই দিকে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, খুব জোরে বৃষ্টি হচ্ছে। পুকুরটা দেখো, জল পড়ছে, কি দারুণ লাগছে দেখতে। নেবে মনে হয় ভিজি। হ্যাঁ হ্যাঁ, এটা না, চলো আমরা এসে গেছি।
বাবু ছাতা খুলে ওই সাইডটা দাঁড়া কি করে।
ও এইদিকে চলো, হ্যাঁ চল, কাকার বাড়িতে চলে এসেছি একদম।
না না সিঁদুর পরা নেই না।
এই ও আচ্ছা, সিঁদুর পরা নিয়ে জন্য ভিডিও ফোনের ক্যামেরার কাছে আসবে না পাগলি। যাই হোক, কাকার বাড়িতে চলে এসেছি আর বৃষ্টি মাথায় করে নিয়ে এসেছি, এসেই জামাটা ছেড়ে নিয়েছি। ওকে দেখা, মামার ছেলেকে একটু দেখাই। ওই যে দাদা বসে আছে ওখানে, আর এই যে আমাদের গুড্ডু সোনা, মানে ওই দাদার ছেলে, আর ওটা হচ্ছে বৌমনি, তোমরা দেখলে। আর আমার পিসিকে তো তোমরা দেখেছো, পিসি আমার বাড়িতে ছিল, গেছিল। আর এই যে বৌমনির রান্নাঘর।
এই দিকটা দেখা।
চলো, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার পিসি বসে আছে, পিসিকে তো তোমরা দেখেছো। চলো এখন আমরা বসে, আমাদের হাসাহাসি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে বৌমনির ঠাকুর ঘরে এসছি, গোপালটাকে দেখো কি সুন্দর। কি করছিস? ঠাকুরের মূর্তিটা, মুটুকটা খুলে গেছিল, ওই জন্য পরিয়ে দিল। বৌমনি আমাদের জন্য টিফিন বানাচ্ছে, এখন রান্না হয়েই গেছে, ইন্ডাকশানে ভাত হচ্ছে, আর বানাচ্ছে দেখো idli. ও একবারে এগুলোতে ফেমাস, খুব ভালো বানায় এগুলো, ভীষণ সুন্দর বানায়। সাউথ ইন্ডিয়ান সব রান্না ভালো বানায়, এমনিও রান্না হাতের ভালো।
তোমাদের মতো।
করেছিস দাঁড়া, একটু ঘুরে বসতে হবে বাবু তোকে।
বাবু একটু ঘুরে বসে দিকে বাবা। হ্যাঁ এই পাশে পেছন দিকে সরে যা, পেছন দিকে সরে যা।
হ্যাঁ বাবা, দেবো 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 দেবো,
দাদা ভাই দাও।
অল্প অল্প করে খাও, ওদেরকেও আবার দেবো। এই সোনাবুড়ি দেখলাম তো। এখন একটুখানি বৌমনি বললো টিফিন খাওয়ার আগে, হ্যাঁ টিফিন খাওয়ার আগে একটু করে ওদেরকে মাজা দাও।
মামা তোর কিন্তু এখানে চুলটা সামলে।
দে বাবা।
ওই দেখ আর একজন হাত বাড়ি।
হ্যাঁ বুদ্ধ বুদ্ধ, হ্যাঁ না বাবা,
এই তুই মাজা খাবি?
কি রে
না মিষ্টি ওকে this না। অফ করবো?
চলো ওরা সবাই টিফিন খেতে বসে গেছে। সেই বৌমনির ফেভারিট idli.
এই শোন না, তুই এটা নে, তুই খা, ওরা পরে খা, পরে।
বাবা ভিডিও হচ্ছে, বাবা দেখো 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 বাবা, খাও তুমি, খাও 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 খাও।
এই এই সোনাবাবু, সোনাবাবু খাও idli, খাও idli খাও, মা idli বানিয়েছে, খাও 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 খাও।
খাইনি তো।
কিচ্ছু খাইনি, ও একটা কলা খেয়ে।
আরে বাবা লে কি সুন্দর বানায় না মা। হ্যাঁ ও হেভি খাচ্ছে বাবু, ভালো হয়েছে মামনি? ও তো খেয়েছে অনেকবার। সোনাবুড়ি হেভি হয়েছে। না আমি ওই যেটা খাবো না, টকটা, ওই টকটা খাবো না, ওই সাম্বারটা।
কোনটা?
ছেড়ে দে।
তেঁতুলের টক।
লঙ্কা দিয়ে দারুণ লাগে।
এটা নিবি? নে, আর খাবো না, তুই খা, তোর পেট ভরবে।
আমার তো খাওয়া হয়ে গেছে, এখানে দাদা খেতে বসেছে। আর দেখো এ হচ্ছে আমার এক বোন, মামাতো বোন। আর ও মামি, মামি, আর ও থাকে পুনেতে, ওর ছেলে দেখো, এই যে মামি। এটা অনেকজনকে দেখাচ্ছি, সবাই দেখবে তোমাকে। এটা মামি হয়, আর এই যে মামাতো বোন, ওর ছেলে এটা, আবার পুনেতে থাকে।
যখন এগুলো এডিট হয়ে দেখবে তখন ভালো লাগবে।
সবাই আমরা একসাথে আজকে হয়েছি, গল্প করব, আনন্দ করব, মজা করব। চলো এখন কাকা যেখানে থাকে সেই ছাদে উঠেছি, সবাই মিলে ছাদে খুব মজা করছি, রিলস করছি।
কাছে
আর সামনে পুকুরটা দেখো এত সুন্দর, কি ভালো লাগছে,
একটা ছেলে আছে না গায়ের উপরে
আবার
দারুণ সুন্দর লাগছে।
আমরা পালাই গেছি তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, তারপর যাই না।
এই বৌমনিদের, এই নানি, বৌমনির মায়ের বাড়ি কোনটা?
এই যে ওই দেখো না অঙ্কুশ, ওই যে অঙ্কুশ দেখছি, দেখ না জানলা দিয়ে।
ও আচ্ছা, ও ওইটা না, হ্যাঁ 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 হ্যাঁ, আসলে ওইখানে ওই অরেঞ্জ কালারের বাড়িটা হচ্ছে বৌমনির বাপের বাড়ি।
দাদা ভাই, দাদা ভাই বলছে।
তা ওখানে বৌমনির দাদার ছেলে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
ওটা আমি জানি একটা বাচ্চা ওইদিকে
ভীষণ মজা লাগছে, ভীষণ আনন্দ লাগছে, মনে হচ্ছে নাচি গাই, এমনিতে নাচি গাই সব কিছু করছি।
কে বহুত বদমাশ তো বাচ্চাটা।
হ্যাঁ বললে বললে
ওই যে বাচ্চাটা জানলা দিয়ে মুখ ঢুকি মারছে, ওই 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 বাচ্চা রুমটা।
খুব ভালো লাগছে। এই ওকে বলছে এই রাক্ষসের বাচ্চা,
আমি নিচে যাই। কে গুড্ডু কে
এই বাচ্চাটাকে বলছে রাক্ষসের বাচ্চা চুপ করবি।
না গুড্ডু বলছে, উঠবে না, উঠবি না, শোনায়।
হ্যাঁ,
বাবা কি বলছিস তুই?
ও বলছে রাক্ষসের বাচ্চা চুপ করবি।
বলতে নি বাবা। আঙ্কুশ
ভীষণ মজা হচ্ছে, খুব মজা হচ্ছে নাচ।
কি নাচবো এখন, আর নাচা যায় আঁকের তালে তবে না কোমরটা দোলাবো।
তুই মারিস না কেন? তুই দিয়ে দিবি।
বলেছি একটু সুতো বাঁধা, জাল ফেলা, ওরে এতক্ষণ তো খেয়াল করিনি তুই এসে।
হ্যাঁ হ্যাঁ, পুকুরটা দেখো কি ভালো, যা যেই ক্যামেরা অন করলাম অমনি পান কৌড়িটা উড়ে চলে গেল।
আসার পরে ওইখানে গাড়ি থেকে নামার পরে আমি দেখেছি ওটা।
উফ, এই পুকুরটা
তখন জিজ্ঞেস করলাম, তখনই তো জিজ্ঞেস করলাম তোমরা
ওই তো কত পান কৌড়ি ওইদিকে।
ওই পারে ওদিকে আছে, ক্যামেরায় তো অত আসছে না।
মাছ ধরো?
না
মানে আমরা তবে কি করতাম, মানে সমুদ্র মাছ।
আমরা এসছি, বৌমনি একটু আমাদের সময় দিচ্ছে না, সমানে কাজ করে যাচ্ছে। এখন মাছের ডিমের বড়া ভাজছে, এরম করলে হয় বলো?
করবো করবো, কথা বলবো।
না অনেকটা বেলা হয়ে গেল কিন্তু। দেখো তুমি বললে রান্না হয়ে এসছে,
বড়াটা তো গরম গরমই ভালো লাগে না।
তো অনেকটা মাছের ডিম ছিল গো, তাই না?
হ্যাঁ, একটু বেসন দিয়েছি, অল্প অল্প বেসন দিয়েছি, ডিমটা অনেকটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু পেঁয়াজ বেশি করে দিয়ে করলে একটু ভালো লাগে খেতে।
ভালো লাগে খেতে। হ্যাঁ, এইটা হলে শেষ বৌমনি।
এটা হবে, বেগুনি হবে,
ও তুমি আজকে খাওয়ার দিন রেখেছো, গল্প করার দিন রাখোনি?
ডালের।
কতদিন গল্প করি না, এমনিতেও আসতে পারি না।
গল্প করে রান্না করে সেরে রেখেছি। এইটা করে রেখেছি।
তো দিন পর এলাম, মানে আগে যখন বৌমনি আমাদের ওখানে থাকতো তখন তো দুদিন ছাড়া ছাড়া যেতাম, গল্প করতাম, কি মজা।
হ্যাঁ,
এখন তো সব পাট চুকে গেছে, তো এতদিন পর। আর কাকার এখানে আমি তো প্রথম এলাম, আর এত মজা হতো।
দূরে থাকলে তো এসে থাকতেই ইচ্ছে করবে, আসাকে তো গিয়ে চলে আসা
হ্যাঁ, সেই থেকে এসে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমরা চলে যাব সন্ধ্যেবেলা, কতক্ষণ আর গল্প হবে।
পরে হবে। তোমরা ছেলে আর হ্যাঁ, তোমাকে ডাকতাম টেস্টারের জন্য।
একটু বড়া টেস্ট করি, এসছি যখন।
ঝালটা দেখো ঠিক আছে, ঝালটা ঠিক আছে। আর দেবো না তো?
দাও,
নুন দেবো? আর নুনটা দেবো, ওই জন্যই ডেকেছি।
নুনও দাও, একটু নুন দাও, একটু ঝাল দাও, অল্প ঝাল দাও।
এটা যে হয়েছে পিসুমণিকে দেবো, ঝাল খেতে পারে না।
হুম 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 অল্প।
অল্প তো নুন।
রান্না করে আর ওর আশ মিটছে না। এই যে আবার করছে হচ্ছে বেগুনি, বলছে বেগুনিও করবো ভেজদি, তার জন্য ব্যাটারটা একটুখানি রেডি করছি।
না, ডিমের বড়াটা খাওয়া গেল।
হ্যাঁ, আর মাছের ডিমের বড়া টেস্ট করা হয়ে গেছে। আর আবার একটু ব্যাটার গুলে দিই।
দিচ্ছি।
আর একটা শান্ত বাচ্চা বসে আছে বৌমনির ভাইয়ের।
তোমার নাম বলে দাও তো একবার।
পেট ভরে যাচ্ছে, কখন খাবো ভাত?
নাম বলো, ভালো ছেলে না তুমি?
পেট ভরে যাচ্ছে তো। বেগুনি এটা কি একটা বড়া বড়া দিলে।
ও কথা বলছেন,
হ্যাঁ, কথা বলছে না?
কথা বল।
কথা বলো, ও শোনা, কথা বলো, কথা বলো।
দেরি করে খাবো।
ওকে প্রথমবার দেখলাম।
হ্যাঁ, আমিও তো বললাম বাদ দিলাম। কাকিমা এসছে, কাকিমার বাড়ি তো কাছে, কাকিমা এসছে। সবসময় মেয়ের বাড়িতে আমার মাও যেমন দিনটা চলে যায়, কাকিমাও আসে, মেয়ে সামনে থাকলে যা হয়। তাই এসছে, অনেকক্ষণ থেকে একটু গল্প করছি, গল্প করছি।
বাবা ফোন তুলছে না কেন?
কাকিমার সাথে খুব ভালো মজা আমাদের, তাই না?
অদ্ভুত তো।
খুব ভালো যায় গল্প টল্প করতে, কাকিমার সাথে খুব ভালো লাগে।
আর আমি হচ্ছি ঝগড়াটি বৌদি
আর এই যে দাঁড়াও, উল্টো দিকে করি ক্যামেরাটা।
উল্টোটা বলছে, উল্টো দিকে বলছে।
মাঝে মধ্যে, তাই না?
হ্যাঁ, ও নাকি ঝগড়া করে, ও ঝগড়া
ঝগড়াটা হয় হয় না তো, ওইটাই তো ভাবছি কবে কবে হবে ঝগড়াটা, ওইটাই
এবং তোমার গলার আওয়াজ কতটুকু যায় আগে বলো।
সত্যি তাই।
ভাবছি।
হ্যাঁ গো, আমাদের একদম ঝগড়া হয় না,
মানাচ্ছে ওটা।
হয় না।
আমাদের বৌদির সাথে একদম আমরা বিন্দাস আছি।
কে জানে, জানি না কাকিমা।
ও আমাদের নিয়ে খুব হ্যাপি, আমরাও ওকে নিয়ে খুব হ্যাপি।
ছেলেটা তো বড় হয়েছে, আসে
আমাদের একদম ঝগড়াঝাটি
না না
পিসি বললে
হয় না।
না না, খুব একটা আসে না, একবার দুবার আমার কাছে রেখে কোথায়
পিসি আসেও না।
এবার আমরা খেতে
কাজে গেছিল, বুঝেছেন
হ্যালো,
বসবো আস্তে আস্তে।
তো।
কোন মুখ দিয়ে খাবে
এবার দেখলাম
বাচ্চা পাটিরা এখন খেতে বসে গেছে।
বাবা? শুধু পেঁয়াজ খেলে হবে না, ভাতুটা খাও।
আর হ্যাঁ, ভাতু খাও, ভাতু খাও, সবাই খেতে বসে গেছে।
হ্যাঁ দেখো লেফট দেখেছিস,
কেমন হয়েছে রান্না
স্টার্টিং এই দেখেছো ওর
সোনাবুড়ি? ফাটাফাটি। ঠিক আছে। আচ্ছা, স্যালাড একটু দেরি হয়ে গেল, স্যালাড কাটছে বৌমনি, ওরা খেয়ে নিলে তারপরে আমরা খেতে বসবো। মানে এত গন্ধ, আর মানে সহ্য করতে পারছি না। বিশাল রান্না হয়েছে, বিশাল।
বেশি চিকেনটা দিয়ে খাও, চিকেনটা দিয়ে খাও।
ওইটাতেই চারটে সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই করে দে, করে দে, করে দে।
তোমার চারটে পাঁচটা হয়ে যাবে।
আমরা এখানে হাওয়ায় একটু বসেছি, বসে সবাই গল্প করছি।
আমার কাছেই চারটে ফোন আছে।
এখানে পিসিও আছে। এখানটা বসতে এত রকে ভালো লাগছে। সোনাবুড়ি মার খাবে কিন্তু, আমার মনে হয় 100টা চুল সোনাবুড়ি ছিঁড়ে ফেললো। তা বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে।
এই ওদের কিন্তু হুট করে গাড়ি চলে।
ওর হাত ছাড়বি না।
দুষ্টু হয়েছে।
সাবস্ক্রাইব করে রয়েছে তো, সাবস্ক্রাইব হ্যাঁ করা রয়েছে।
ওর রনিদার মতনও হয়নি।
চলো আমরা এখন বিকেলবেলা গল্প করছি সবাই মিলে, সব বোনেরা মিলে একসাথে গল্প করছি। পিসি আছে, এই যে বোন আছে, এত আলো দেখাই যাচ্ছে না, এই যে দেখ।
লাইট জ্বালাবো?
হ্যাঁ না না লাইট চালাতে হবে না। আর বৌমনি এখন একটু অবসর টাইম পেয়েছে বসার, আবার সন্ধ্যেবেলা আর একটা মেনু আছে। কি আর,
হ্যাঁ, সেটা যখন খাবো তখন দেখাবো, এখন কিছু
ওইটাও তো দেখাতে হবে।
হ্যাঁ যখন খাবো তখন দেখা হয়, হেভি হেভি।
বলবো না। আজকে শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
হ্যাঁ দারুণ মজা হয়। আর এখানে মানে আমাদের ওখানে যখন থাকতো বৌমনিরা তখন তো সপ্তাহের মধ্যে
তো দেখি ছাড়ে রনি আবার দাঁড়াও বলে
সপ্তাহে দুবার তিনবার বৌমনির বাড়িতেই পার্টি হতো। এখন অনেকটা দূর হয়ে গেছে, অসুবিধা হয়ে যায় আসার।
এখন তো এসে থাকতে হবে, তাই না?
হ্যাঁ সে তো
দূরে থাকা মানেই তো থাকা যাবে, কাজে থাকলে তো চলে আসা।
হ্যাঁ।
বাবা দেখে যাবে তাড়াতাড়ি, আমার ছেলেকে দেখা একটু।
আর এটা হচ্ছে, এটা শুক্লার ছেলে, মানে এটা মামার মেয়ের ছেলে।
এটা আমার ছেলে, সম্পত্তি আমার।
ও থাকে পুনেতে, শুক্লা পুনেতে থাকে, এখন এসছে কদিনের জন্য, তাই সবাই মিলে একসাথে হয়েছি।
এবার এদের মধ্যে যাবো, দুটো চলে যাবে।
এই মোনা বলে দে।
সবাইকে ফোন করে করে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও সব রবি বলছে আমি কোন মাসে 50,000 টাকা দাও তারপরে।
একটা কখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে দেখো, ছেঁকে ছেঁকে খাচ্ছে।
তুই বলিস না বাবা।
এই শুক্লা, তুই আমার সঙ্গে বৌমনিকে
ঘুমোলো না কিন্তু একটু।
ঘুমায়, ঘুম পাড়াই না, এই ঘুমায় না, তাই 2:30 3টে বাজে জানো।
বসে দেখবো। এই বৌমনি উঠে চুপ করে উঠে বসো।
রাত্রির এখনো
হ্যাঁ না, ঠিক আছে। হ্যাঁ, কালকে মাকে দাদা মা মেরে
এখনো এখনো
এখনো রাত্রিরে?
কালকে হ্যাঁ, ওই ঘরে পাঠিয়ে দিয়েছিল, বাবার ঘরে বললো শোবে। 1-1.5 ঘন্টা পরই বলছে মায়ের কাছে যাবো, কারণ মাথাটা গরম হয়।
এখানে সব পুচকে গুলো আছে, দাদার ছেলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
আর শোবো কি করে তো, কি বাজে শোয়া হয়েছে পা।
হ্যাঁ আমরা এখন বৌমনির বাড়িতে যাচ্ছি। বৌমনির বাড়ি মানে বৌমনির বাপের বাড়ি, এই কাকিমার বাড়ি কাছেই। তা কাকিমা বললো চলো বাড়ি যাওয়ার আগে একবার সবাই মিলে আমার বাড়িতে ঘুরে আসবে চলো। তা এখন পুরো অন্ধকার, সবাই যাচ্ছি। কুসুম আছে, এটা হচ্ছে অন্ধকার, চলো ওকে আলোতে দেখাবো, ডিমের কুসুম। চলো। আর আমরা বৌমনির বাড়িতে যাই, বৌমনির কাকিমার বাড়িতে যাই, গিয়ে আবার দেখাচ্ছি, নাহলে পুরো রাস্তাটা অন্ধকার। চলো আমরা ঢুকে পড়েছি বাড়ির ভেতরে। এই এতগুলো লিফটে হবে না, এতজন এতজন। এই বাবু তুই চিনিস? তুই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিস।
পাঁচতলা উঠবেও না, চারতলাতে উঠে উঠে যাও।
চলো আমরা আবার লিফটে উঠবো।
তুই লাভ দিওস যে ব্লগার
দরজাটা খুল।
আমরা লিফটে, তুমি সিঁড়িতে যাও।
বাবা চলে
বাবা
এইবার চারজন উঠবে, লিফটে আর জায়গা থাকবে না।
বানিয়ে গেছে বলছি এইবার ভেঙে পড়ে যাবে লিফটটা। আমরা যা মোটা মোটা,
যদি আটকে যায় মাঝখানে,
চারটেই খাসির মাংস।
যদি আটকে যায় মাঝে, আমার এটাই ভয় করে।
দেখো জানি
না না আমরা রোগা হয়ে যাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবো।
বাহ,
তুই কতটা জায়গা নিয়েছিস
ওটাই না মনে করেনি।
এই মা, এ কেন হয় না এই সিমেন্টটা?
এই না রে, ওটা তো একটা ফ্লোর,
বৌমনির বাড়িতে আমরা চলে এসেছি। আমাদেরকে কুসুম দিয়েছে কোল্ড ড্রিঙ্কস। চিয়ার্স করো সবাই, চিয়ার্স। এই আওয়াজ হয়নি, আওয়াজ হয়নি।
আমাদের ঠেলায় ফাটিয়ে না দিস.
লোকের গ্লাস আর দেবে না কোনদিন।
হ্যাঁ একদম তাই, এক গ্লাস করে দিয়েছে, এক গ্লাস।
আমরা দুজনে মিলেই খাই।
যে না শোন না, আমার একটা দরকার আছে।
বাবা আমি আর খাবো না।
খাবো না মানে?
বলছে খাস না তুই, এটা তো হাসতে হাসতে পাগল। এবার বলছে আমি বলছি কেন? বলে কি আমার না আমি হয়তো কালকে রাত্রে কপারেটিভ করে করেছি না, কন্ডম লাগিয়েছিল, ওটা আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে।
लोग यहाँ रहेगा।
শোন,
ও গভীর সাগরে চলে গেছে।
ও কোথায় গেছে? আমি বলছি আমি তো এসে পাগল, কি বলছো কি? মানে ও আমাদের পাশে যে ফাঁকা জায়গা, মানে দুটো বিল্ডিং এর মাঝখানে যে জায়গাটা, ওখানে
ওয়েট করছে ওকে।
শুক্লা এখন পুনেতে বেরিয়ে যাচ্ছে।
স্মুথনিং করো।
শুক্লা এখন পুনে চলে যাচ্ছে, ওই জন্য একবার বিউটিশিয়ানের কাছ থেকে সেজে গুজে।
এক মাস আমি স্নান করবো না এখন। 2 তারিখ আমি 5 তারিখে পুনে যাবো, এরকমই।
হ্যাঁ, বিউটিশিয়ানের কাছে সেজে শুক্লা পুনেতে উঠবে, ট্রেনে উঠবে, রবিনকে স্টেশনে দাঁড়াতে বলবে। লা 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 লা, ছুটে ছুটে।
ছুটে ছুটে যাবে।
না, চুল দেখাতে দেখা যাবে, ছুটে গেলে হবে, সবাই দেখতে পাবে। না হলে জবরদস্তি করছি না।
চলো
আরে ব্যাগে করে ওকে নিয়ে যাবি।
এই বৌমনি,
Very good boy, very good,
খাবে না? বেরোচ্ছ?
হ্যাঁ আসি তাহলে, যেও
nice boy.
এই মোর ক্যামেরা হচ্ছে, মুখটা
তুমি।
You are also very nice boy, very bad boy.
দেখাও। না দেখাতে দেখি রে।
আর ইয়ে বলছি যে যাওয়ার আগে একটা Phone করো।
No, you are a good boy.
সর্দি বাড়ি যাবো, তোমাকে ডাকবো ওখানে গিয়ে।
ঠিক আছে চলো।
দাদা আসবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ
এক একা ভালো লাগবে না, সময় এমনি হয় না। আমি সর্দি বাড়ি যাবো, দুদিন থাকবো বলেছি।
চলো বাবু, টাটা টাটা, বাই, টাটা। চলো এবার বেরিয়ে পড়ি, বাই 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 বাই। আমরা sodpur স্টেশনে চলে এসেছি।
হ্যাঁ,
ছোট কাকা বৌমনি সবাই বললো যে বাসে যাস না, তারপরে তোমার বাসে যে বোনের একটু যেহেতু বমি হয়েছে, মাথা যন্ত্রণা করছে, ওই জন্য কেউ আর আমরা বাসে যাচ্ছি না, ট্রেনেই যাচ্ছি। একটা ট্রেন আসছেও, ট্রেনও ঢুকে গেছে। এটা কোথায় যাবে ট্রেনটা?
ও এই গাড়ি পাবে, ওর বাইরের জন্য পাওয়া যাবে। ফোন করেছো?
এ মা,
ফোন করেছো? ফোন করো।
আমরা উঠে যাই না নানি,
আমরা উঠে যাই না।
ও তাড়াতাড়ি
তবে টিকিটও তো আনা হয়নি, ট্রেন ঢুকে গেছে, ও টিকিটও তো আসেনি।
ওইটা কাটতে গেছে তো। আরে ঘন ঘন গাড়ি আছে এখন।
আবার হাত খাবে।
এই ট্রেনটাও যেত, কিন্তু আমরা যেতে পারবো না, শুক্লারা এখনো আসেনি স্টেশনে। শুক্লাদের জন্য আমরাও দাঁড়িয়ে গেলাম, ওরা আসুক একবারে যাব। আমাদের ট্রেন এসে গেছে, শুক্লারাও এসে গেছে, এবার আমরা উঠে পড়বো ফটাফট।
আমাদের অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ ফাঁকা আছে রে, চল
বলতে পারবে। যা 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 যা।
চলো আমরা দমদম স্টেশন নেমে গেছি, চলো।
তাহলে এবার ও নামটা সাবওয়ে দিয়ে নামো, এই আর যাওয়া এইটাই করে, দমদমের এটাই করে।
বাবার হাত দিয়ে
এখানে আছে না ওই ফ্লাইওভারের থেকে নামলাম, ওখান থেকে একটা মানুষ ফোন নিয়ে।
আমরা নেমে গেছি স্টেশনে, তবে বাসে করে যাব। বাসে করে আমি চুনিবাবু বাজার নেমে যাব, আর বোন আরেকটু পরে স্টপেজে গিয়েই নামবে। তা ভালো করেই এলাম ট্রেনে, যাই হোক চলো।
ব্যাঙ, এটা ব্যাঙের আওয়াজ, বলছে এটা ব্যাঙের আওয়াজ।
হ্যাঁ না না ব্যাঙের আওয়াজ না,
ঝিঝি পোকা।
ঝিঝি পোকা। চলো আমরা সাবওয়ে দিয়ে যাচ্ছি এখন। রাখি, আবার একদম বাড়ি গিয়ে কথা বলবো। ওকে, এদের বদমাইশি চলতেই থাকে। কার কার হাত গেল? কার কার হাত ঠেকেছে?
সেরে গেল।
হাত ঠেকেছে? ওর তো ঠেকবেই। 9:30টার সময় বাড়িতে ফিরে গেছি। ফিরে সকালের মতন তো রান্না করেছিলাম, রাত্রে আর কিছু ছিল না, তাই জন্য একটুখানি এই যে ডিম ভুজিয়া করে নিলাম। চটজলদি রান্না, কোনো টাইমও লাগে না আর কোনো খাটুনিও নেই এই রান্নাতে। ভীষণ একটা ভালো খাবার। আর রুটি কাকিমার কাছে বলে দিয়েছি, নিয়ে নিচ্ছি রুটি। তা চলো, সারাদিনে অনেক মজা অনেক আনন্দ করলাম, এবার ভিডিওটা শেষ করব। রনিও এসে গেছে, রনি ফ্রেশ হচ্ছে। আর কিছু বলার নেই, রাত্রেবেলা ওই ডিম ভুজিয়া আর রুটি খাবো। আর বৌমনি দই বড়া পাঠিয়ে দিয়েছে, ওটা কালকে হয়ে যাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক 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 মজা করেছি, তোমরা ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
আচ্ছা আমি রনি বলছিলাম। আরে একটা ভুল হয়ে গেছে আজকে, কাস্টমার বৃষ্টির জন্য না আলমারিটা
তাহলে আজকের মতন রাখছি, tata, good night, sweet dream, take care, bye.
হ্যাঁ, তাহলে কালকে নিয়ে আসবো।